সবুজ দেশ যার রূপের নেই কো শেষ, জন্মভূমি সে আমার সোনার বাংলাদেশ। একটি সবুজ দেশ যার রূপের নেই কো শেষ,
জন্মভূমি সেই নয় আমার সোনার বাংলাদেশ, জন্মভূমি সেই নয় আমার সোনার বাংলাদেশ। একটি সবুজ দেশ যার রূপের নেই কো শেষ, জন্মভূমি সেই নয় আমার সোনার বাংলাদেশ, জন্মভূমি সেই নয় আমার সোনার বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। একটি সবুজ দেশ যার রূপের নেই কো শেষ, জন্মভূমি সেই নয় আমার সোনার বাংলাদেশ, জন্মভূমি সেই নয় আমার সোনার বাংলাদেশ।
এই বাংলা নয় তোমার, এই বাংলা নয় আমার, এই বাংলা লাখ কোটি জনতা। বাংলার জমিনে হবে কায়েম হুকুমতে খেলাফত রাশিদা।
এই বাংলা নয় তোমার, এই বাংলা নয় আমার, এই বাংলা লাখ কোটি জনতা। বাংলার জমিনে হবে কায়েম হুকুমতে খেলাফত রাশেদা।
সবাই মোরা ভাই ভাই, কেন হিংসা বিদ্বেষ?
বাংলাদেশ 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 সবাই দেশ বাংলাদেশ বাংলাদেশ সবাই বাংলাদেশ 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 বাংলাদেশ। একটি সবুজ দেশ যার রূপের নেই কো শেষ, জন্মভূমি সেই নয় আমার সোনার বাংলাদেশ, জন্মভূমি সেই নয় আমার সোনার বাংলাদেশ।
শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শাহ মখদুম খান জাহানের দেশ। শুয়ে আছে মাটিতে পীর আউলিয়া,
আরো আছে ভাসানী মুজিব জিয়া।
শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শাহ মখদুম খান জাহানের দেশ। শুয়ে আছে মাটিতে পীর আউলিয়া, আরো আছে ভাসানী মুজিব জিয়া।
বাংলার জমিনে হবে রে, দূর মদিনার পরিবেশ।
হবে রে বাংলাদেশ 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 বাংলাদেশ। একটি সবুজ দেশ যার রূপের নেই।